সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইলে যদি সাউন্ডের প্রবলেম হয়। সাউন্ডের প্রবলেম মানে আপনারা ধরুন কোনো গান শুনছেন, তো সেই গানের সাউন্ড আসছে না, আপনাদের মোবাইলে যখন কল আসছে তো কলের কোনো সাউন্ড হচ্ছে না, মেসেজ আসছে তো সেই মেসেজ সাউন্ড হচ্ছে না, উপর থেকে কোনো নোটিফিকেশন আসছে তো সেই নোটিফিকেশন সাউন্ড হচ্ছে না। এমন যদি আপনাদের মোবাইলে প্রবলেম হয় যে আপনাদের মোবাইলে কোনো সাউন্ড হয় না, তো এই প্রবলেমটিকে আপনারা কীভাবে ঠিক করবেন তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। আপনারা কিন্তু ভিডিওকে একদম শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে, কারণ আমি প্রত্যেকটা জিনিস কিন্তু এক্সপ্লেন করবো একদম নিখুঁতভাবে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আপনারা এই প্রবলেমটিকে ঠিক করতে পারবেন এবং ফিউচার যদি অন্য আরেকটি প্রবলেম হয় তো সেটাকেও ঠিক করতে পারবেন। তো আমি প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নিখুঁতভাবে এক্সপ্লেন করবো, তো সেটাকে আপনাদের কিন্তু মন দিয়ে শুনতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের মোবাইলে যদি সাউন্ডের প্রবলেম হয় তো এর জন্য সবার প্রথমে আপনাদের কিন্তু আপনাদের মোবাইলের সেটিংস দিতে হবে। ও আরেকটা কথা জানিয়ে দিই, আপনাদের মোবাইলে যদি স্পিকার ওকে থাকে তারপরেই কিন্তু এসব হবে। আপনাদের মোবাইলে যদি স্পিকারই নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এটা হবে না। তো আপনাদের মোবাইলে যদি স্পিকার ঠিক থাকে এবং তারপর যদি সাউন্ড না হয় তাহলে আপনাদের কী করতে হবে, এর জন্য আপনাদের যেতে হবে আপনাদের মোবাইলের সেটিংসে। আমি একবার শুরু থেকে আপনাদের দেখিয়ে দিই। তো আপনারা যাবেন এর জন্য সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনাদের একটু স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো আপনার এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনটিতে যাবেন। এখানে যাওয়ার পর আপনি দেখতে পাবেন আপনাদের মোবাইলের সাউন্ডগুলো। প্রথম হচ্ছে মিডিয়া ভলিউম। মিডিয়া ভলিউম হচ্ছে সেটা যখন আমরা কোনো মুভি দেখি বা কোনো সং শুনি তো সেটা হচ্ছে মিডিয়া ভলিউম। তো আপনাদের এটা থাকতে পারে, আপনাদের লো থাকতে পারে আপনাদের মোবাইলে। তো আপনাদের কী করতে হবে, এটাকে ধরে করে এটাকে বাড়িয়ে দিতে হবে। তো বাড়িয়ে দেওয়ার পর দেখুন সাউন্ডটা স্টার্ট হয়ে যাচ্ছে, এখন কিন্তু সাউন্ডটা বাড়তেছে। আমি যদি কমিয়ে দিই এটা কিন্তু সাউন্ড কমে যাচ্ছে, আমি যদি ফুল করে দিই তো সাউন্ডটা কিন্তু অনেকটা হবে। তো আপনাদের হতে পারে এটা একদম মিউট আছে, মানে একদম লো আছে, তো আপনাদের এটাকে বাড়িয়ে দিতে হবে। শুধু এইটুক দিকেই যাবেন না, কারণ এখানে কিন্তু আরও ব্যাপার আছে। আমি রিংটোনের ব্যাপারটা একটু পরে বলছি। তো সেকেন্ড আছে রিংটোন ভলিউম। তো হতে পারে আপনাদের মোবাইলের রিংটোন ভলিউমটা জিরো আছে, তো জিরো হওয়ার কারণে কিন্তু আপনাদের সাউন্ড হয় না মোবাইলে। আর যদি আপনাদের রিংটোন ভলিউমটা ফুল থাকা সত্ত্বেও সাউন্ড হয় তাহলে কী করবেন, এটার জন্য কিন্তু আর একটা জিনিস আছে, তো সেটাকে আপনাদের দেখতে হবে, সেটা আমি পরে বলছি। এরপরে যাই নোটিফিকেশন, আপনাদের এই নোটিফিকেশন সাউন্ডটা থাকতে পারে মিউট, তো আপনাদের এটাকে বাড়িয়ে দিতে হবে। প্রথম কাজ হচ্ছে এগুলো। নিচেটা হচ্ছে অ্যালার্ম। অ্যালার্মে যদি আপনাদের এরকম মিউট থাকে তাহলে কিন্তু আপনাদের সাউন্ড হবে না, তো আপনাদের এটা বাড়িয়ে দিতে হবে। যদি আপনাদের এই সব কিছু ঠিকঠাক থাকে, মানে রিংটোন ভলিউম এরকম ফুল থাকা সত্ত্বেও কল আসার পর কোনো সাউন্ড হয় না, তাহলে কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে, যেই কাজটা করার পর এই প্রবলেমটি ঠিক হবে, নয়তো ঠিক হবে না। তো ধরুন আপনাদের মোবাইলের রিংটোন ভলিউমটা একদম ওকে আছে, মানে হাই লেভেলে আছে, একদম ফুল দেওয়া আছে, তার সত্ত্বেও আপনাদের রিংটোনে কোনো সাউন্ড হচ্ছে না যখন কোনো কল আসছে। তো এর জন্য আপনাদের কী করতে হবে, তো এর জন্য আপনাদের আবার ব্যাক করে দেখিয়ে দিই। এর জন্য আপনার সেম আবার আপনাদের মোবাইলের সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর আপনাদের সেম ভাইব্রেশনে আসতে হবে, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, যেখানে আপনাদের সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন আছে তো সেখানে যাবেন। যাওয়ার পর আপনাদের কিন্তু ফোন রিংটোনে যেতে হবে। তো মোট কথা হলো আপনাদের মোবাইলে যদি ইন্টারফেসটা আলাদা হয়, আমার মোবাইলের মতো না হয়, তো আপনাদের সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে এসে আপনাদের যেখান থেকে আপনারা রিংটনটা চেঞ্জ করেন, আপনাদের মোবাইলে যে রিংটনটা বাজে তো সেই রিংটনটা যেখান থেকে চেঞ্জ করেন তো আপনাদের সেই সেটিংসটাতে যেতে হবে। তো আমি আপনাদের বলে দিচ্ছি, আপনাদের মোবাইলে যদি ইন্টারফেস আমার মোবাইলের সাথে একদম না মেলে তো আপনারা একটু খুঁজে বের করবেন যে আপনাদের মোবাইল যেখানে রিংটন মানে যেখানে রিংটন থাকে, যেখান থেকে আপনাদের মোবাইলের রিংটনটা বাজে, যেখান থেকে আপনারা চেঞ্জ করেন, তো সেই রিংটনে যাবেন। তারপর কী করবেন সেটা আমি বলছি। তো আপনারা মাস্ট আগে আপনাদের মোবাইলের রিংটনে যাবেন। তো আমার মোবাইলে দেখুন এখানে সিম ওয়ান সিম টু, আমার মোবাইলে দুইটা সিম ইনসার্ট আছে, তাই সিম ওয়ান সিম টু দেখাচ্ছে। তো আপনাদের মোবাইলে যেই সিমে প্রবলেম হয় তো সেই সিমটাকে সিলেক্ট করতে হবে। যদি দুইটা সিমই প্রবলেম হয় তো দুইটা সিমেই মানে দুইটা সিমই কিন্তু একবার একবার করে সেই কাজটা করতে হবে। তো আমি ফার্স্ট আপনাদের সিম ওয়ানে দেখাচ্ছি, আর আমার সিম ওয়ানই প্রাইমারি। তো সিম ওয়ানে ক্লিক করার পর ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাবেন আপনাদের মোবাইলে যত কাস্টম রিংটন আছে বা সিস্টেম রিংটন আছে আপনাদের মোবাইলের সব রিংটন এখানে চলে আসবে। তো এখানে একটা জিনিস আপনারা ভালো করে ফলো করবেন, আপনাদের যদি রিংটনের ভলিউম ফুল থাকা সত্ত্বেও কল আসার পর কল কলে রিং না হয়, মানে কল না বাজে, একদম মোবাইল চুপচাপ থাকে, তাহলে দেখবেন যে আপনাদের উপরে নো রিংটন বা নান অথবা সাইলেন্ট এই তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন আপনাদের মোবাইলে আছে। এই তিনটা অপশনেই কিন্তু কোনো রিংটন বাজবে না। এটা মানে একদম মোবাইল চুপচাপ, মানে কোনো অবস্থাতেই মোবাইল ভাইব্রেশনও করবে না, কোনো সাউন্ডও হবে না। আপনাদের মোবাইলে জাস্ট কল আসবে, সেটা একটা শো হবে, ডিসপ্লেতে শো হবে, কিন্তু কোনো সাউন্ড হবে না। একবার আমি আপনাদের এখানে ক্লিক করে দেখাই। তো আমি এখানে যখনই ক্লিক করবো তো দেখুন এখানে বলছে your phone won't ring for incoming calls receive with SIM one, so they may be missed. তো এখানে বলে দেওয়া আছে আমার কিন্তু সিম ওয়ান থেকে যখন কোনো কল আসবে তো আমার মোবাইল কোনো কিন্তু রিং করবে না, তো সেই কলগুলো কিন্তু আমি মিস করতে পারি। তো এখানে কিন্তু এটা বলে দেওয়া আছে। তো আপনাদের কী করতে হবে, আপনাদের যে নো রিংটন বা নান বা সাইলেন্ট এই তিনটে অপশনের মধ্যে যে কোনো একটা সিলেক্ট থাকে তো সেটাকে চেঞ্জ করে দিয়ে আপনাদের যে কোনো একটা কাস্টম রিংটন বা আপনাদের সিস্টেমের যে কোনো একটা রিংটনকে সিলেক্ট করতে হবে, যেই রিংটনটা আপনাদের মোবাইলে বাজে। তো সিলেক্ট করার পর সেই রিংটনটা কিন্তু সেভ হয়ে যাবে। তারপর দেখবেন যখনই কল আসবে আপনাদের মোবাইলে সেই রিংটনটা কিন্তু বাজবে। তো এই সব জিনিস কিন্তু আপনাদের একটা বাই একটা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের মোবাইলে করতে হবে। তো আপনারা এইসব কিছু করবেন, দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মোবাইলে যে সাউন্ডের প্রবলেম, সেই সাউন্ডের প্রবলেমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে। এবং যদি এইসব করার পরও আপনাদের মোবাইলের এই সাউন্ডের প্রবলেম ঠিক না হয় তাহলে কিন্তু সেটা আপনাদের সিস্টেমের ভিতরে প্রবলেম নয়, আপনাদের উপরে যে জিনিসগুলো আছে যেমন আপনাদের স্পিকার, তো সেই সব স্পিকার প্রবলেম, আপনাদের হয়তো মোবাইলের স্পিকার খারাপ হয়েছে যার কারণে সাউন্ড হচ্ছে না। তো আপনাদের কোনো একটা মোবাইল কেয়ার যেখানে আপনাদের মোবাইল রিপেয়ারিং করে যারা এইসব মোবাইলে কাজ করে, তো সেখানে গিয়ে আপনাদের এই প্রবলেমটাকে ফিক্স করতে হবে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আর একটি ইন্টারেস্টিং ভিডিওতে।